আরে দাদা, দেখতে পাচ্ছি একদম বেগুনের ঢের লাগিয়ে দিয়েছো। হ্যাঁ, বেগুন এই নতুন এই নতুন শীতের বেগুন তো এগুলো, ঠান্ডার বেগুন এত তাড়াতাড়ি উঠে গেছে
এটা ঠান্ডার বেগুন, যত ঠান্ডা পড়ে তত
তাই? তা এখন কি যাচ্ছে পাইকারি?
পাইকারি আজকে হাটে বিক্রি হলো পঁয়তাল্লিশ টাকা কিলো।
পঁয়তাল্লিশ টাকা পাইকারি। আর এখানে যে পটলের ঢিপি দেওয়া আছে, পটল কত করে যাচ্ছে?
পটল আজকে একটু দাম কম আছে, তিরিশ টাকা।
কত? তিরিশ টাকা। এই সব কোথায় চলে যাবে? বাইরে কলকাতায় টলকাতায় নাকি
সব কলকাতায় বিক্রি হবে, দিল্লি হবে।
দিল্লি? ও আবার দিল্লিতেও যায়। দেখুন এখানে সব প্যাকিং হচ্ছে। এটা হচ্ছে আমাদের বনগাঁ কৃষি মান্ডি। তো প্যাকিং চলছে পুরো একদম ওইখান বস্তায় করে পুরো প্যাকিং হয়ে এ চলে যাবে হচ্ছে দিল্লি টিল্লি বাইরে, একদম বাইরের স্টেটে। এখন তো এই বেগুন উঠা সবে শুরু হয়েছে, তাই তো? শুরু হয়েছে সবে, এরপরে ভর্তি হয়ে যাবে। তো চলুন আগে কি আছে আর একটু দেখা যাক, ভিডিওটার সঙ্গে থাকুন। এই যে এইখানে পড়ে আছে নিয়ে, এই যে দেখুন, এই দেখুন সব একদম প্যাকিং হচ্ছে, ধুয়ে একদম পরিষ্কার করে সুন্দর করে প্যাকিং হয়ে একদম বাইরে চলে যাবে। দেখুন একদম। এখানে কি হচ্ছে? এখানে পটল পটল পটল। ইউটিউব ফেসবুক যাতে দেখতে চাও সব কিছুতে পেয়ে যাবে। এই তো জার্সি নাম্বার উঠে গেছে। পটল, এই পটল কত করে যাচ্ছে পাইকারি গো?
চল্লিশ টাকা পাইকারি রেট।
তিরিশ। আচ্ছা পাইকারি, পাইকারি তাই তো, পাইকারি। দেখতে পাচ্ছি দাদা লাউ, ও কি পিস হিসাবে? পিস হিসাবে, পিস হিসাবে যান। হ্যাঁ লাউর দাম কম বেশি, ও দু টাকা তিন টাকা, সে কি?
বেশি বলছে, ও দু টাকা তিন টাকা মাত্র পিস।
আর আমি বাজার থেকে চল্লিশ টাকাতে লাউ নিয়ে আসলাম, ছ টাকা পিস। এই দেখুন লাউ, একদম লম্বা লাউ, পুরো ঢের ঢের লাগিয়ে রেখেছে, সব প্যাকিং হচ্ছে। এ লাউ প্যাকিং হয়ে কোথায় যাবে দাদা? সব বাইরে, বাইরে চলে যাবে না, বাইরের স্টেটে। দেখুন একদম কচি লাউ, লাউয়ের পুরো ঢের লাগানো। চলুন আগে কি আছে পরপর ভিডিওর সঙ্গে থাকুন।
আজকে বেলা হয়ে গেছে, এমনি হাটের লোক কম রয়েছে।
না বেলাস অনেক লেটে এসছি। এই দেখুন এখানেও সব প্যাকিং হচ্ছে, পেঁপে আছে, পটল আছে। তো চলুন ভিডিওর সঙ্গে থাকুন, ভিডিওর সঙ্গে থাকুন। এখন শেষ টাইমে আমি এসেছি, সকালের দিকে আসলে মার্কেট পুরো ভর্তি ভর্তি থাকে। হ্যাঁ ভালো ভালো ভালো। চলুন এইখানে দেখতে পাচ্ছি চেন্নাই কুমড়ো। চলুন দেখি কুমড়ো, কুমড়োই কুমড়ো। এ কুমড়ো কত করে গো? কুমড়ো কত করে? একটা কুমড়ো দাও তো, ওজন করো ভালো দেখে, ফ্রেশ দেখে।
এগুলো চেন্নাই কুমড়ো না?
চেন্নাই কুমড়ো পাইকারি হচ্ছে একুশ টাকা বাইশ টাকা।
এগুলো খেতে আমি ভালোবাসি।
দাও একটা। তো বন্ধুরা আমি ভিডিও করতে এসে একটা কুমড়ো নিয়ে নিচ্ছি বাড়ির জন্য। এই কুমড়োগুলো খুবই ভালো হয়, ফ্রেশ হয়। দেখুন কটটুক হলো তিন।